فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। আয় আল্লাহ তাআলা, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত যা কিছু বলছে, যা কিছু বলার বাকি আছে গো, সমস্ত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ওগো আল্লাহ গো, এই জলসার আয়োজন যারা করলো আল্লাহ শোনার জন্য যারা আসলো প্রত্যেককে আল্লাহ তুমি মাফ করে দাও। ওগো আল্লাহ, এলাকার মানুষ টাকা পয়সা সহায় করছে, আল্লাহ তুমি কবুল করে নাও। এই এলাকার মানুষ আল্লাহ গো এই জলসাটার জন্য আল্লাহ বহুত টাকা পয়সা সহায় করছে, আল্লাহ তুমি কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, এই জলসার সভার সভাপতি থেকে নিয়ে আল্লাহ যত মানুষ হাত তুলছে আল্লাহ প্রেসিডেন্ট সেক্রেটারি দম্বর ক্যাশিয়ার সদস্য সবাই আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ এই মাদ্রাসার ছাত্র, এই মাদ্রাসার হুজুর যতগুলি আছে সবাই মাফ করে দাও।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন, গায়বের থেকে মদত করে এই মাদ্রাসাকে তুমি কবুল করো। আল্লাহ এই মাদ্রাসার খবর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার রূহ মুবারক আল্লাহ তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ একটা কথা মনে পড়ে গেছে, জীবন তো নষ্ট করে ফেলেছি, বরবাদ করে ফেলেছি, ধ্বংস করে ফেলেছি গুনাহ করতে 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 করতে, গুনার দিকে লক্ষ্য করো না, রহমান নামের খাতিরে মাফ করে দাও রে আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ এই মজলিসের ভিতরে কার জানি মা নাই, এই মজলিসের ভিতরে কার জানি বাবা নাই, যাদের মা নাই গো, যাদের বাবা নাই, প্রত্যেকের মা বাবার কবরে আল্লাহ শান্তি দেও রে আল্লাহ।
আল্লাহুম্মা
মুসাফিরের দোয়া কবুল হয় আপনার হাবিবের কথা। মুসাফির হয়ে দোয়া করতেছি রে আল্লাহ, প্রত্যেকটা যুবক ছেলেদেরকে হায়াত বাড়াইয়া দাও, প্রত্যেকটা মুরব্বী বাবাদেরকে হায়াত বাড়াইয়া দাও। ওগো আল্লাহ, আমাদের সবাই রে এ কারণে বানায়া নাও রাব্বুল আলামিন। ওগো আল্লাহ গো, আমাদের সবাই রে মদিনার কামলিওয়ালা নবীজির রোজা জিয়ারত করাইবেন গো আল্লাহ।
আল্লাহুম্মা
মনে বড় আশা মদিনায় যাইব, কিন্তু বহুত মানুষ আছে টাকা নাই পয়সা নাই। আল্লাহ গো, স্বপ্নের যুগে নবীজির সাক্ষাৎ করাইয়া দেখো আল্লাহ। আল্লাহ আমাদের সবাই মাফ করো। এলাকার আম্মা জান রে তুমি মাফ করে দাও, এলাকার মা বোনদের আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ গো, এই মাদ্রাসার মধ্যে কষ্ট করে মেহনত করে প্রেসিডেন্ট সেক্রেটারি দান বড় লেখা শিক্ষক সহ যারা যারা দান খরচ করে সবের দান গুলিরে তুমি কবুল করে নাও। আর জীবনে আসতে পারে কি না পারি, আর দেখা হয় না না হয় জানি না রে আল্লাহ, কিন্তু আল্লাহ আশা রাখি রে আমাদের সবাই একসাথে জান্নাতে সাক্ষাৎ করে দিও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار بأجمعين برحمتك يا أرحم الراحمين. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। খুদা হাফিজ। আমাকে একটা সালাম দেন।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া করবেন।